টাঙ্গাইলের প্রত্নতত্ত্ব নিদর্শনগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আতিয়া জামে মসজিদটি। ৪১৭ বছর পুরনো এই মসজিদ বহন করছে বাংলার মুসলিম স্থাপত্যের স্বাক্ষর। তবে অযত্ন আর অবহেলায় হারাতে বসেছে সৌন্দর্য। ঐতিহাসিক এই মসজিদটির সংরক্ষণে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন জেলাবাসী।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
বদলেছে সময়, পেরিয়েছে প্রজন্ম, কিন্তু ঠাঁই দাঁড়িয়ে ৪ শতাব্দীর বেশি পুরনো আতিয়া জামে মসজিদ, যার অবস্থান টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে। বাংলার সুলতানি ও মুঘল আমলের অনিন্দ্য সৌন্দর্যের নিদর্শন এই মসজিদ। ১৬০৮ সালে এটি নির্মাণ করেন সাইদ খান পন্নী, যার স্থপতি মোহাম্মদ খাঁ। চারকোনা মিনার, বাঁকানো কার্নিশ, সুচালো খিলান, তিন গম্বুজ, দেয়াল জুড়ে কারুকাজ, সবটা মিলে মসজিদটি শুধু ধর্মীয় স্থাপনা নয়, মুসলিম স্থাপত্যের নথিও বটে। জেলার প্রত্নতত্ত্ব নিদর্শনগুলোর মধ্যেও এটি উল্লেখযোগ্য।
যতটুকু যত্ন করলে এই মসজিদটা ভালো থাকে ততটুকু যত্ন হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। আমি মনে করি প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে আরও সতর্ক এবং সজাগ হওয়া উচিত। এরকম একটা ঐতিহ্য যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা আমাদের জন্য বিরাট একটা ক্ষতির কারণ হবে।
প্রাচীন ঐতিহ্যের মসজিদটি ১৮ ও ১৯ শতকে দুবার সংস্কার করা হয়। এরপর দীর্ঘ সময় পড়ে আছে অযত্ন অবহেলায়, ফলে হারাতে বসেছে সৌন্দর্য।
নিদর্শনগুলো আজকে দেখা যাচ্ছে যে এগুলা কালেক্রমে দিনের পর দিন এগুলাকে সংস্কার না করার কারণে এটা দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে।
আমার মনে হয় সরকারিভাবে যদি আরও একে উদ্যোগ নেওয়া যায় তাহলে দেশ দূরান্ত থেকে আরও এখানে পর্যটকরা আসবে।
যেই মানের স্থাপনা এই মসজিদটি, সেই মানের সংস্কার নাই। আমার মহল্লাবাসীর তরফ থেকে এই মসজিদের সংস্কারের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে আমি এটা সংস্কারের জন্য জোরালো দাবি জানাচ্ছি।
ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদের ছবি দেখা যায় বাংলাদেশের পুরনো ১০ টাকার নোটে। Desk report, channel 24।